কেদারনাথ ভারতের সবথেকে পপুলার এবং দুর্গম এক ধার্মিক স্থল, যেখানে সমস্ত দেশ বিদেশের মানুষ সবথেকে কঠিন যাত্রাকে জয় করার জন্য আসে, শুধুমাত্র বাবা কেদারনাথ মন্দিরের এক ঝলক দর্শনের জন্য। এখানকার হাওয়াতে এমন এক শান্তি আর পবিত্রতা আছে, সেটা এখানে পৌঁছানোর পর আপনি অনুভব করতে পারবেন। এখানে পৌঁছানোটাই এক পরম সৌভাগ্যের ব্যাপার। কেদারনাথ মন্দিরের একুশ কিলোমিটার আগে থেকে এই যাত্রা শুরু হয়। কিছু লোক পায়ে হেঁটে, কিছু লোক ঘোড়া করে নিজের যাত্রা শুরু করে, কিছু লোক যাত্রা শুরু করে পিট্টুতে করে, আর কিছু লোক যাত্রা শুরু করে পালকি করে।
হ্যালো ফ্রেন্ডস, কেদারনাথ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন ভোর চারটে চল্লিশ বাজে, আমি চারটে কুড়িতে যাত্রা শুরু করেছি। কিন্তু তার আগে বলে রাখি, এই কেদারনাথ যাত্রা শুরু অবধি আমি কি করে পৌঁছালাম, মানে হাওড়া থেকে আমি গৌরীকুণ্ড অবধি কীভাবে পৌঁছালাম সেটা তোমরা একবার দেখে নাও।
চার বন্ধু মিলে হাওড়া থেকে আমরা যাত্রা শুরু করি। গন্তব্য হরিদ্বার, দূরত্ব পনেরোশো ছত্রিশ কিলোমিটার এবং আমাদের ট্রেন ছিল কুম্ভ এক্সপ্রেস। ট্রেন লেট না থাকায় যথাসময়ে আমরা হরিদ্বার স্টেশনে পৌঁছে যাই এবং সেখান থেকে টোটো করে আমরা চলে যাই ভারত সেবাশ্রম। টোটোতে আমাদের সময় লেগেছিল মাত্র সাত থেকে আট মিনিট এবং ভারত সেবাশ্রমে চারজনের রুম ভাড়া নিয়েছিল মাত্র ছশো টাকা। শুধু আধার কার্ড নিয়ে গেলেই আপনারা এখানে থাকতে পারবেন। পরের দিন সকালে আমাদের যাত্রা শুরু সোনপ্রয়াগের উদ্দেশ্যে। ভোর চারটের বাস আমরা বুক করি এবং বাস ভাড়া নিয়েছিল সাতশো পঞ্চাশ টাকা প্রতিজন। এই এক ভয়ঙ্কর এবং সুন্দর অভিজ্ঞতা। দীর্ঘ দশ ঘন্টা সময় অতিক্রম করার পর অবশেষে আমরা পৌঁছে যাই সোনপ্রয়াগ বাস স্ট্যান্ডে। সোনপ্রয়াগ পার্কিং স্ট্যান্ড থেকে কিছু দূরে এই জায়গাটাতে আপনাদের অনলাইন রেজিস্ট্রেশন ভেরিফাই করিয়ে নিতে হবে, বা রেজিস্ট্রেশন করা না থাকলে এইখানে আপনারা সরাসরি রেজিস্ট্রেশন করিয়ে নিতে পারেন। শুধু আধার কার্ড আপনাদের সঙ্গে রাখতে হবে। সোনপ্রয়াগে রাত না কাটিয়ে আমরা সোজা চলে আসি গৌরীকুণ্ডে শেয়ার জিপে করে, যার ভাড়া নিয়েছিল পঞ্চাশ টাকা প্রতিজন এবং গৌরীকুণ্ডে আমরা যে রুম নিয়েছিলাম সেই রুমের ভাড়া নিয়েছিল ষোলোশো টাকা চারজনের। প্রচণ্ড ভিড় ছিল, তাই বাছাবাছি না করে হাতের সামনে যে রুম পেয়েছি সেটাই আমরা নিয়েছি। গৌরীকুণ্ডের পাশ দিয়েই বয়ে চলেছে মন্দাকিনী নদী, আর এই গৌরীকুণ্ডের পাশেই রয়েছে গৌরীকুণ্ড বা তপ্তকুণ্ড, যেখানে গরম জল বের হয়। কথিত আছে এই জলেই চান করে তারপর কেদারনাথ যাত্রা শুরু করতে হয়। পরের দিন ভোরবেলা গৌরীকুণ্ডে স্নান করে আমরা ভোর চারটের সময় যাত্রা শুরু করি কেদারনাথ দর্শন করার জন্য।
আমরা অনেকক্ষণ ধরেই হাঁটছি, তো রাস্তা কিন্তু এখনও অনেক দূর। আমরা সবে ঘন্টা দেড়েক হেঁটেছি, তাতেই পুরো ঘেমে গেছি। ভেতরে গরমের কাপড় কিছু রাখা যাচ্ছে না, মনে হচ্ছে না এখনই আমি জ্যাকেটটা খুলে দিই। তো এই যে সাইডে সব ঘোড়া দাঁড়িয়ে আছে, ঘোড়ার রেট ওই মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজার, যাকে যেমন নিচ্ছে। এই যে এরা দুজন, এদের সাথে আমার পথেই পরিচয়, ভারত সেবা সঙ্গে। ওরা রুম পাচ্ছিল না, তাই চারজনে একটা রুম আমরা শেয়ার করে নিয়েছিলাম। ভোরের আলো অল্প অল্প করে ফুটছে, আর এইখানে এই যে সব ঘোড়া দাঁড়িয়ে আছে। তো একটা কথাই বলতে চাই যে ঘোড়া হইতে সাবধান, কারণ ঘোড়াতে করে সব মাল নিয়ে যাচ্ছে, ঘোড়া খচ্চর টাইপের যেগুলো আছে, এদেরকে খুবই ভয় লাগছে। এই যে পিঠে করে সব নিয়ে যাচ্ছে মালপত্র। তো রাস্তা এখনো অনেক দূর, সবে আমরা জঙ্গল চট্টির কাছাকাছি এসছি। সরে আয়, সরে আয়। রাস্তার কি অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। তাই বলছি যদি কেদারে আসো কোনো সময় তো একটু সাবধানেই আসতে হবে, বিশেষ করে ঘোড়াদেরকে এড়িয়ে। এখানে আসার জন্য ঘোড়া, খচ্চর, হেলিকপ্টার সবই আছে, তবে আমি সাজেস্ট করব তোমরা হেঁটে এসো। লাইফে এইসব এক্সপিরিয়েন্স একবার করা দরকার। কিছুদিন আগে এখানে স্নোফলস হচ্ছিল, যাই হোক এখন ওয়েদার মোটামুটি পরিষ্কার আছে। চলো আমরা রামবাড়া কতক্ষণে পৌঁছাই সেটা দেখি, আর এক কিলোমিটার মতো আছে। রামবাড়া পৌঁছে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ভাই লোক সব পেছনেই আছে। তো এইখানে দুটো রাস্তা আছে, একটা শর্টকাট আছে আর একটা নর্মাল রাস্তা আছে। শর্টকাট রাস্তা দিয়ে যেতে কেমন লাগে, একটু টাফ হবে, তবে আমি শর্টকাটটাই নিলাম।
এই যে ম্যাক্সিমাম লোক কিন্তু এটা দিয়েই যাচ্ছে। এই যে রাস্তায় পথের ধারে খাবারের দোকান প্রতি পদে পদেই আছে ধরতে গেলে, তো খাবারের কোনো অসুবিধা নেই। শৌচালয় মহিলা পুরুষ দুজনদের জন্যই আছে, তো চিন্তার কোনো কারণ নেই।
রামবাড়া পৌঁছানোর কিছুটা আগে এই ব্রিজটা পড়বে। এখানে চাইলে তোমরা কিছুক্ষণ বিশ্রাম নিতে পারো, আর পথে যাতায়াত করা যাত্রীদের দেখতে বেশ ভালোই লাগবে।
তো ফাইনালি আমরা একটু নিচের দিকে নামছি, একটু সাবধানে নামতে হবে। এই ব্রিজটা আমাদের পেরোতে হবে এখন।
রামবাড়া পৌঁছে আমি যখন নিচের দিকে নামছিলাম এই নদীটা ক্রস করার জন্য, তখন আমার হাত কাঁপছিল, যার জন্য ছবিটা ভালোভাবে আসেনি। ছবিটা ক্রমাগত কাঁপছে, ভিডিওতে তাই দেখতে পাচ্ছি, কিন্তু কিছু করার নেই, এই ছবি আমাকে আপলোড করতে হবে। আর ব্রিজে তখন অনেক অনেক ভিড় ছিল, সবাই সেলফি তুলতে ব্যস্ত। সেই সুযোগে আমিও কিছু সেলফি তুলে নিয়েছিলাম, আর অনেক কিছু ছবিও তুলে নিয়েছি নিজের অ্যালবামে সাজিয়ে রাখার জন্য।
আমাকে তাড়াতাড়ি মন্দিরে পৌঁছাতে হবে, কারণ ওখানে রুমের ব্যবস্থা করতে হবে। যত লেটে পৌঁছাবো তত রুম পেতে সমস্যা হবে, ওই জন্য আমি একটু তাড়াতাড়ি হাঁটছি। দেখি বারোটা সাড়ে বারোটার মধ্যে যদি পৌঁছাতে পারি তাহলে তো বেশ ভালোই হবে। রুম নিয়েই আমি পুজো দিয়ে দেবো বিকালের মধ্যে। চলো তাহলে মন্দিরের উদ্দেশ্যে আবার গুটি গুটি পায়ে রওনা দিই। এখান থেকে আমি একটু শর্টকাট নেবো এখন, অনেকটাই শর্টকাট। এখান থেকে শর্টকাট নিলে অনেকটা সময় বাঁচবে এবং অনেক খাটনি কম হবে। যদিও এটা কম খাটনি নয় এখান থেকে ওঠাটা, সবাই উঠছে, তাই আমিও একবার চেষ্টা করি ওঠার, আশা করি তো উঠে যাব। সবাই বাচ্চাকে নিয়ে ঘোরাতে আসছে। ছোটি লিঞ্চলি আমি অনেকক্ষণ আগেই পেরিয়ে গেছি, এবার বড় লিঞ্চলির দিকে আমি এগোচ্ছি। দেখি এবার কতক্ষণে পৌঁছাতে পারি। বাবার কাছে যত যাচ্ছি তত রাস্তা আরও খাড়া হয়ে যাচ্ছে, চড়াই আরও বেড়ে যাচ্ছে। অনেকক্ষণ পর আমরা একটু ঢালু রাস্তা পেয়েছি। এখানে সব টেন্ট আছে, থাকার সব জায়গাও আছে।
তো ফাইনালি আমরা বাড়ি লিনচলি পৌঁছে গেছি। এখান থেকে আর বেশি দূর নয়, মাত্র চার পাঁচ কিলোমিটার। ভোলে বাবার নাম নিয়ে চলো এগোতে থাকি। রাস্তায় অনেক খাবার দোকান আছে, তো আমি এক কাপ চা খেয়েছি। এবারে একটা দোকানে গিয়ে আমি ম্যাগি কিংবা পরোটা যা হোক কিছু খেয়ে নেবো। একটু ভারী মিল দরকার আছে, নাহলে হাঁটা যাবে না। এই লাস্টের চার পাঁচ কিলোমিটারটা অনেক টাফ, বেশ টাফ। আর এত তাড়াতাড়ি আসছি বলে ক্লান্তিবোধটা আরও বেশি হচ্ছে। চলো তাহলে এবার যাই। পুরো বরফ, এগুলো সব বরফ জমে আছে। এই প্রথম বরফে দেখা পেলাম। আমি একটু শর্টকাট নিচ্ছি, একটু রিস্কি। চলো আমি শর্টকাটটা পেরিয়ে গেছি, বরফেরও দেখা পেলাম। রাস্তা খুব পিছল, খুব সাবধানেই উঠতে হবে। চলো এবার হাঁটি, আবার শুকনো রাস্তা পেয়ে গেছি।
রাস্তায় আমি আলুর পরোটা কিনে খেয়েছিলাম, যার দাম নিয়েছিল এক পিস সত্তর টাকা। আলুর পরোটার সাথে ছিল চা, লঙ্কার আচার আর গরম জল।
তো ফাইনালি আমি অনেক কাছাকাছি চলে এসেছি। যারা ঘোড়া করে আসে তাদেরকে এখানেই নামিয়ে দেওয়া হয়। এই যে সব ঘোড়া দাঁড়িয়ে আছে, এখান থেকে ঘোড়া আর উপরে যায় না। এটাই হচ্ছে ঘোড়া স্ট্যান্ড যেটা বলে। তো এইটা হচ্ছে টেন্ট কলোনি। এখানে তোমরা এসে সবাই টেন্টে থাকতে পারবে, কোনো অসুবিধা নেই। হাজার বারোশো সাতশো যেমন ভিড় হবে সেই অনুযায়ী রেটটা এখানে। নন্দী বেস ক্যাম্প, এখান থেকে সবাইকে হেঁটেই উঠতে হবে। মন্দিরের একদম কাছাকাছি আমি চলে এসেছি। এখান থেকে মন্দির দেখা যাচ্ছে, আর বেশি দূর নয়। গেট দিয়ে আমি প্রবেশ করলাম, আর এখন হেলিকপ্টারগুলো আমাদের নিচে। তার কিছুক্ষণের অপেক্ষা, আর দশ মিনিট হাঁটতে হবে, ম্যাক্সিমাম দশ মিনিট। দূরে ওই যে মন্দির দেখা যাচ্ছে। তো ফাইনালি আমি কেদারনাথ মন্দিরে পৌঁছে গেছি। আমার ঠিক সামনেই আছে কেদারনাথ মন্দির। মন্দির চত্বরে পুরো ভিড়ে ভিড়।
এইখানে সব পুজোর লাইন। তো আমি মন্দির দর্শন করে চলে এসেছি, তো পুজো দেওয়া বাকি আছে, এখন বাইরে দাঁড়িয়ে আছি। তো এখন স্নোফল হচ্ছে, তো এখন প্রচণ্ড পরিমাণে স্নোফল হচ্ছে। তো আমরা এখন টেন্ট দেখতে যাচ্ছি, কোথায় টেন্ট পাওয়া যায়। প্রচণ্ড স্নোফল হচ্ছে এখন, কতটা ফোনে দেখা যাচ্ছে জানি না। তো আমাদের খুব তাড়াতাড়ি দেখে নিতে হবে একখানা থাকার জায়গা, নাহলে পুরো ভিজে যাবো। প্রচুর প্রচণ্ড পরিমাণে স্নোফল হচ্ছে।
রাতে থাকার জন্য আমরা যে টেন্ট ভাড়া নিয়েছিলাম সেই টেন্টের ভাড়া ছিল মাত্র দুশো টাকা প্রতিজন। এখানে ইলেকট্রিকের ব্যবস্থাও ছিল।
তো ফাইনালি আমরা পূজার লাইনে দাঁড়িয়েছি। এই যে পূজার সব সামান আছে, এখন পুজো দেবো বিকালবেলায়। দেখি যদি মন্দির বন্ধ না হয় তো বিকালবেলাতেই পুজোটা আমরা দিয়ে দেবো, কারণ ওয়েদার খুব খারাপ, যে কোনো মুহূর্তে আবার স্নোফল হতে পারে। কালকে সকালে কি হবে জানি না, তো আজকেই ওই জন্য পুজোটা আমরা মিটিয়ে রাখছি।
সকালবেলা আমরা আবার বাবার মন্দির দর্শন করার জন্য যাই, আর মন্দিরের সৌন্দর্য দেখে আমি আশ্চর্য হয়ে পড়ি। মন্দির এত সুন্দর হতে পারে তা আমি ভাবতেই পারিনি। মন্দিরের পেছনে সাদা পাহাড় মুক্তোর মতো চকচক করছে এবং মন্দিরকে আরও সুন্দর করে তুলছে। দু হাজার তেরো সব থেকে বড় প্রাকৃতিক বিপর্যয়ের সময় মন্দিরকে প্রোটেক্ট করেছিল এই পাথর। মন্দির থেকে মাত্র দশ মিটার দূরে পাথরটি এসে দাঁড়ায় এবং প্রহরীর মতো মন্দিরকে রক্ষা করে। এই পাথরকে এখন পূজা করা হয় ভীমশিলা নামে।
তো আমার পুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, খুব ভালোভাবেই ঘোরা হয়েছে, বাবার দর্শন হয়েছে, পুজো দেওয়া কমপ্লিট, খুব ভালোভাবে সুস্থভাবে সব কিছু মিটেছে। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি আমি, যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। চলো টাটা।